যতই আমার চারপাশে লোকজন থাকুক না কেন, আত্মীয় স্বজন নিজের লোক যতই থাকুক, অসুস্থ হলে কিন্তু নিজেকে বড়ই অসহায় মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি খুবই অসুস্থ। আর এখানে শুক্রবার, শুক্রবার মানেই অনেক রান্না বান্না, অনেক কিছু। আর আজকে বড় পাতিলে গরু মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হবে, এই জন্য রান্না করতেছিলাম আর চিন্তা করতেছিলাম আজকে আমাকে খুব অসহায় মনে হচ্ছে, এতটা অসুস্থ আমি, তারপরেও কিন্তু রান্না থেকে সরে যাইনি, রান্নাটা করতেইছিলাম। এখানে অনেকগুলো রান্না ছিল, প্রায় পাঁচ কেজি চাল দিয়ে ডাল এক কেজি দিয়ে গরু মাংস দিয়ে এখানে খিচুড়ি রান্না করলাম। যেটাই হোক, এভাবে রান্না করা, রান্নার মধ্যে থাকলে নিজেকে ভালো লাগে, যতটা কষ্টই মনে হোক। আর যতই আমার আশেপাশে লোকজন কিংবা নিজের লোক যতই থাক, গৃহিণীরা বড়ই অসহায়। আল্লাহ হাফেজ।